মুসলিম ভাইদের প্রতি রইল সালাম, আর হিন্দুদের প্রতি হিন্দু ভাইদের প্রতি নমস্কার, এবং অন্যান্য ধর্ম ভাইদের ভাই বোনদের প্রতি রইল শ্রদ্ধা। আমরা আজকে আছি কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন, যেটি স্থাপিত হয় উনিশশো বারো সালে। আর এটি ঢাকা ভৈরব ময়মনসিংহ ঢাকা মধ্যে একটি যোগাযোগ স্থল বা যোগাযোগ ব্যবস্থা, যেটি এখনো চালু আছে। আর এই কিশোর আমাদের কিশোরগঞ্জে অনেকগুলো ঐতিহ্যবাহী আহ জায়গা আছে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়টি আহ হলো গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জ, খান অলি নওয়াজ খান কলেজ কিশোরগঞ্জ, তাছাড়া আছে আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়, কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়, সুরজবালা মানে এস বি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সহ কয়েকটি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান সহ কয়েকটি প্রতিষ্ঠান। এবং আমাদের কিশোরগঞ্জে ঘোরার মতো আছে আহ ইটনা মিঠা মিঠামইন, আহ ছাতিরচর হাওর এবং আছে তারাইল মিনি কক্সবাজার এবং আহ আরো কিছু সুন্দর সুন্দর টুরিস্ট স্পট, যেগুলোতে আপনারা আসতে পারেন এবং ঘুরে যেতে যেতে পারেন। আমাদের কিশোরগঞ্জে বিভিন্ন জায়গায় থাকার মতো আহ ব্যবস্থা আছে এবং খাওয়া দাওয়ারও সুব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম সবাই।